জীবন এক ক্ষণিকের সফর। আজ আমরা আছি, কাল হয়তো থাকবো না। প্রতিটি নিঃশ্বাস আমাদের মৃত্যুর দিকে এক ধাপ এগিয়ে নিচ্ছে। তবুও মানুষ ভুলে যায়, এ দুনিয়া চিরস্থায়ী নয়, এখানে সবকিছুই অস্থায়ী। নামাজ ত্যাগ করো না, কারণ নামাজই আল্লাহর সঙ্গে সংযোগের সেতু। কোরআন পড়ো, বুঝে চলো, এতেই আছে আলোর দিশা ও শান্তির রহস্য। অন্যায়, অহংকার, গীবত, হিংসা এসব থেকে দূরে থাকো, কারণ এগুলো অন্তরকে অন্ধকার করে দেয়। তওবা করো যতক্ষণ সময় আছে। আল্লাহর রহমত অসীম, তার দরজা সব সময় খোলা। তিনি ক্ষমা করতে ভালোবাসেন যারা সত্যি মন থেকে ফিরে আসে। দুনিয়ার ঝলকানিতে নয়, আখিরাতের মুক্তি হোক আমাদের মনোযোগ, কারণ সফলতা মানে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি মানে জান্নাতের আশ্রয় দান। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সাথী ও স্বজন, মৃত্যু তোমার সন্নিকটে করছে সদা বিচরণ। ধর্ম কর্ম সব।